রাফি আর মেহজাবিনের বন্ধুত্ব স্কুল জীবন থেকেই। প্রথম দিন ক্লাসে বসার সময় ভুল করে রাফির বই মেহজাবিনের ব্যাগে চলে গিয়েছিল। বই ফেরত দেওয়ার সময় থেকে তাদের পরিচয়, আর সেই পরিচয় ধীরে ধীরে রূপ নেয় গভীর বন্ধুত্বে। পরীক্ষার আগে দুজনে একসাথে পড়াশোনা করত, আড্ডায় মেতে থাকত, আবার একে অপরের ছোটখাটো সমস্যারও সমাধান করত। রাফি সব সময় বলতো, তুই আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আর মেহজাবিন হেসে উত্তর দিত, আমি না থাকলে তোকে কে সামলাবে? সময় চলে যায়। স্কুল শেষ করে দুজন ভিন্ন ভিন্ন কলেজে ভর্তি হয়, কিন্তু সম্পর্কটা ঠিকই টিকে থাকে। ফোনে কথা, মাঝে মাঝে দেখা করা, সব কিছুতে তাদের বন্ধুত্ব আগের মতোই অটুট ছিল। কিন্তু ধীরে ধীরে রাফি টের পায় মেহজাবিনের প্রতি তার অনুভূতি আর শুধু বন্ধুত্বের নেই। যখন অন্য কোনো ছেলে মেহজাবিনের সাথে কথা বলে, রাফির বুকের ভেতর অদ্ভুত কষ্ট হয়। আবার মেহজাবিনও খেয়াল করছিল, রাফি ছাড়া তার দিনটা যেন ফাঁকা লাগে। একদিন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের সময় তাদের দেখা হয় শহরের এক লেকের পাশে। লেকের হাওয়ায় চুল উঠছিল মেহজাবিনের। রাফি চুপচাপ তাকিয়েছিল তার দিকে। হঠাৎ মেহজাবিন মৃদু হেসে বলল, কি হলো, এত চুপচাপ কেন? রাফি সাহস করে বলল, তোকে একটা কথা অনেক দিন ধরে বলতে চাইছি, কিন্তু ভয় পাচ্ছিলাম যদি আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। মেহজাবিন অবাক হয়ে তাকালো, কথাটা বল না রাফি, বন্ধুত্ব এতটা দুর্বল না। রাফি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি তোকে শুধু বন্ধু হিসেবে দেখি না, আমি তোর হাসিতে বাঁচি। তোর কথা ভাবলেই মনে হয় পৃথিবীর সব সুখ আমার হাতে। আমি তোকে ভালোবাসি মেহজাবিন। মুহূর্তটা নীরব হয়ে গেল। হাওয়ার শব্দ ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছিল না। মেহজাবিন ধীরে ধীরে বলল, রাফি, আমিও তোকে অনেক দিন ধরে অন্যভাবে অনুভব করি, কিন্তু ভয় পেয়েছিলাম যদি তুই একইভাবে না ভাবিস। সেদিন লেকের ধারে তারা দুজন হাত ধরল। বন্ধুত্বের বন্ধন নতুন রূপ পেল ভালোবাসার বন্ধনে। এরপর থেকে তাদের প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিল, এই সম্পর্ক শুধু বন্ধুত্বের শুরু নয়, বরং জীবনের শেষ পর্যন্ত চলবে।